বছরের প্রথমেই এরা বলতে চাচ্ছে, আল্লাহ যেহেতু মানুষ বান্দরের জাত, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তাই আগামী নতুন এক বছরে যেন আমরা বান্দর হয়ে বেঁচে থাকতে পারি। কথা বুঝুনি তো? ওগুলাতে শয়তান, ওগুলোতে ফেল। এখন শয়তান আছে মসজিদ মাদ্রাসায় আর হেফজখানা। হুজুরকে কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া যাবে, আর হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। কি দিয়ে? হুজুর দিয়ে, মৌলানা দিয়ে, মৌলানা দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। রায়তু উসরিয়া রিজালান, আল্লাহর নবী বলছেন মেরাজের রাত্রের ঘটনা আমাকে দেখানো হলো। তুকরাজু শিফাহুম বিমা করিজা মিনান নার, সেটা কি ঘটনা দেখানো হলো? এক শ্রেণীর মানুষের আগুনের কেচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম মান হাওলায়ে জিবরাইল, এই যে আগুনের কেচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হচ্ছে এই ব্যক্তিটা কে? তখন জিবরাইল উত্তর দিচ্ছে, হাওলায়ে খুদবাও মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের যারা বড় বড় বক্তা। বড় বড় কি বক্তা, বক্তার জিহ্বা কেটে দেওয়া হচ্ছে আগুনের কেচি দ্বারা। যারা মঞ্চে বক্তৃতা দিতে বলে এক, নিজে কর্ম করে আর এক, হলো বক্তা। হুজুর নিজেই বলছে যে মদ হারাম, ও জর্দা খেয়ে বক্তব্য দিচ্ছে। ও তোর জানা হয়ে যায় যে জর্দা ও মদ। কথা বুঝেন নিব না, সাবধান। তো সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত, এগুলি আমল। এগুলি যারা করবে না, আমল যারা করবে না, সালাত যারা আদায় করবে না, সিয়াম যারা রাখবে না, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। সব কোরআন হাদিস স্পষ্ট। তো ঠোঁট যে কেটে দেওয়া হচ্ছে আগুনের কেচি দ্বারা, আল্লাহর নবী বলছেন এই লোকটা কে? বলেন তো কে? যারা রমাদানে সিয়াম রাখতো না, এদের ঠোঁট কবরে এভাবে কেচি দ্বারা কেটে দেওয়া হবে। আল্লাহ নবী এর পরে বলছেন আমাকে সামনে একটু নিয়ে যাওয়া হলো পাহাড়ের উপরে। সামনে গিয়ে দেখি আর এক দৃশ্য। কি দৃশ্য? কিছু নারীর স্তনে সাপ ছোবল দিচ্ছে, কিছু নারীর স্তনে সাপ ছোবল মারছে। আমি বললাম এই নারীর কি অপরাধ যে তার স্তনগুলি সাপ ঠুকরে খেয়ে নিচ্ছে? তখন জিবরাইল আর মিকাইল বলছে এই নারীটা তার বাচ্চাকে দুধ দেয়নি, ফিডার খাওয়া হয়েছে, দুধ ছিল, স্তনে দুধ ছিল, কিন্তু মা চিন্তা করেছে যে বাচ্চাকে দুধ দিলে অল্প বয়সে চেহারা বুড়ি হয়ে যাব, আমি বুড়ি হতে চাই না, আমি ডানা কেটে পরি থাকতে চাই।
তোমার মা, শোনো, আজকে ছেলে মাকে দেখতে পারছে না কেন? আজকে মার প্রতি ছেলের ভালোবাসা কম কেন? কম হবে না মানে, ওই পেটের বাচ্চাকে নিয়েছে ঝুড়িতে আর কুকুরকে নিয়েছে কুলে, ওটা আবার মা, মানে আমেরিকার ভ্যাস ধরেছে, ওই ইহুদি খ্রিস্টান পাশ্চাত্যের ভ্যাস ধরেছে। সাবধান। তাহলে ওই ছেলে কি মাকে খেদমত করবে নাকি বৃদ্ধাশ্রমে রেখে আসবে? ছেলেকে দিন শিখালেন না, কোরআন শিখালেন না, বিদ্যা শিখালেন না, পেটে আসেইনি, বাসর রাত্রে নিয়ত করছে স্বামী স্ত্রী যে ছেলে সন্তান যদি হয় তাহলে একেবারে জানোয়ার বানাবো, মানে ইঞ্জিনিয়ার। কথা বুঝেননি না? ওকে লন্ডন পড়াবো, ইংরেজিতে পড়াবো, ইঞ্জিনিয়ার বানাবো বড়। ছেলে যদি হয় একেবারে ডাকাত বানাবো, মানে ডাক্তার। ডাক্তার মানে কি? ডাকাত। সবচেয়ে যে এমবিবিএস ডাক্তার, তুমি তোমার বাপকে ডাক্তারের কাছে নিয়ে গেছো, শুধু বলেছো যে আব্বার মাথা ব্যথা, তখন ও ডাক্তার 10টা পরীক্ষা দিবে, পেশাব, পায়খানা, কিডনি, রক্ত সব। শুধু পরীক্ষাতেই 10,000 টাকা, চিকিৎসা শুরুই হয়নি, শুধু পরীক্ষাতে। এরপরে যখন প্রেসক্রিপশন লিখতে বসেছে তোমার এমবিবিএস ডাক্তার, তখন ভালো কোম্পানির ওষুধ লিখবে না, লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে। তো ওকে তো ডাক্তার বানাবেন আপনি, আর ওটা তো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার মানে ওকে বলা হয়েছে যে রংপুর থেকে আপনার এই, এটা কি আপনার বাজার, গঙ্গাচড়া বাজার, এই 20 কিলো রাস্তা করে দিতে হবে, এই যে 2000 কোটি টাকা থাকলো, ও 1000 কোটি টাকা মেরে দিয়েছে। ওই মশলা দেওয়া লাগতো 2 টন, দিয়েছে 1 টন। তাই তো রাস্তা 10 বছরের জায়গায় যায় 2 বছর। কথা বুঝেননি? তোমার এমবিবিএস ডাক্তার, তোমার বাপ মারা গেছে 3 দিন হলো, মরা বাপকে আইসিইউতে রেখে বলছে যে চিকিৎসা চলছে, 3 দিন পরে বলছে যে 6 লক্ষ টাকা বিল, তোমার বাপকে আর বাঁচানো গেল না। এটা হলো ডাক্তার। আর তোমার বাপ এটাই নিয়ত করেছে। আগে নিয়ত করতো যে মমতাজের মতো মাজা ঝুঁকানো শিখাতে হবে, রাত গেলেই টাকা। এখন পিতামাতা বলে যে না, আমেরিকা ব্রিটেনে পাঠাতে হবে ছেলেকে, উচ্চ শিক্ষা দিয়ে লন্ডন থেকে পড়বে, আমেরিকা যাবে, কানাডা যাবে, ছেলেকে উচ্চ শিক্ষা দিতে হবে। আমেরিকা কানাডা পাশ করে এসে বলছে there is no god, ডান হাতে খাওয়া এটা পুরানো, এটা ইসলাম, এখন কি ইসলাম মানা যায়, এখন আধুনিক যুগ, বাম হাতে খাওয়া স্টাইল।
ডান হাতে খায় সিগারেট, বাম হাতে খায় আপেল। আল্লাহ নবী বলছেন বাম হাতে খায় শয়তান। বাম হাতে কে খায়? শয়তান খায়। এইটা তুমি শিখছ। তোমার বোনটা ল্যাংটা হয়েছে, ওই যে আমেরিকা ব্রিটেনের ছোঁয়া পেয়ে ল্যাংটা হয়েছে, ওভাবে চলতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, অভিভাবক, ছেলে মেয়েকে বিদ্যা শিখান, কোরআন হাদিসের বিদ্যা, ইসলামের বিদ্যা, দিনী শিক্ষা। যেই শিক্ষাতে আপনার ছেলে মেয়ে বড় আলেম হতে পারে, প্রকৃত যোগ্য আলেম হতে পারে। আমি বললাম আলেম হতে তিনটে জিনিস লাগে। এক, কোরআন হাদিসের সঠিক এলেম শিক্ষা। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা। তিন নম্বর কি? পরহেজগারিতা, যা অনেক আলেমেরই নাই। ভিতরটা একেবারে হিংসায় জরাজীর্ণ হয়ে আছে, হিংসার হিংসা, ভিতরটা এত খারাপ। আল্লাহ নবী বলেছেন কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানিনসিন। অনেক আলেমকে দেখতে মনে হবে খুব আলখাল্লা পাগড়িওয়ালা হুজুর, কিন্তু তার অন্তরটা নগদ ইবলিশের অন্তর। কত হুজুর দেখবেন, কত ধরনের হুজুর দেখবেন। এই জন্য সাবধান। আবারও বলছে, আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে। এক, কোরআন হাদিসের প্রকৃত জ্ঞান। দুই, প্রকৃত জ্ঞান অনুযায়ী আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে ওই কথা বুঝাতে গিয়ে এখানে এই কথা নিয়ে আসলাম যে কবরে জিহ্বা কাটা হচ্ছে বক্তার, কবরে মাথা ফাটা হচ্ছে আলেমের, কবরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে হাফেজ সাহেবের, কবরে মাথা ফাটানো হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার। তার মানে যারা সালাত সিয়াম হজ যাকাত আদায় করবে না তাদের কবরের শাস্তি হবে জাহান্নাম হবে। এটা না হয় মেনে নেওয়া যায়, কেন? সালাত আদায় করেনি তাই জাহান্নাম, সিয়াম রাখেনি তাই জাহান্নাম, মেয়েটা পর্দা করেনি বেপর্দায় চলেছে তাই জাহান্নাম। কিন্তু সালাত পাঁচ ওয়াক্ত আদায় করে, রমাদানের সিয়ামও রেখে, কোরআন মাজিদও তেলাওয়াত করে, পর্দা করার পরও যদি লোকটা জাহান্নামে যায়, এটা কি মেনে নেওয়া যায়? কিন্তু এদের সংখ্যাই বেশি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই মানুষ জাহান্নামে যাবে, পর্দা করেই মহিলা জাহান্নামে যাবে, তাসবিহ তাহলিল টিপেই জাহান্নামে যাবে, কোরআন মাজিদ পড়েই জাহান্নামে যাবে। কেন? যদি আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় না হয়, পাহাড় পরিমাণ আমল করেও তাকে জাহান্নামে যেতে হবে। আমলটা কার তরিকায় হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কয়েকটা শর্ত আছে, একটু বসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, যে ব্যক্তি তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ মোলাকাত কামনা করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে দুটা শর্ত দিলেন। এক, আমলে সলে, সৎকর্ম সৎ আমল করতে হবে। দুই, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার রবের ইবাদত করতে গিয়ে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে কোনো মানুষ, যে কোনো মুসলিম নারী পুরুষ যদি তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, তাহলে সে সৎকর্ম করবে আর আমার ইবাদত করতে গিয়ে অন্য কাউকে শরীক করবে না। সৎকর্ম কি? সৎকর্ম কাকে বলে? সৎকর্ম হতে গেলে তিনটা শর্ত লাগে। এক, আমল আল্লাহর পক্ষ থেকে দেওয়া হতে হবে। দুই, আমলটা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। তিন, আমলটা একজন মানুষের তরিকা পদ্ধতিতে করতে হবে, যেই মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আমলটা যে সৎ, এটা দেখতে গেলে তিনটা জিনিস লাগবে। আপনার আমলটা যে সৎ, আল্লাহ বলছেন সৎকর্ম করো। কোরআন হাদিসের কোথাও বলা নাই যে জান্নাত পেতে গেলে বেশি বেশি আমল করো, এ কথা বলা নাই। জান্নাত পেতে গেলে সৎ আমল করো, এই কথা বলা আছে। তার এইটা সূরা কাহাফের 110 আয়াত। আল্লাহ বলছেন কেউ যদি তার রবের সাক্ষাৎ চায় তাহলে সৎ আমল করে। সৎ আমল, তো সৎ আমল কোনটা? যেই আমলটা আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে দেওয়া। এক। দুই, যে আমলটা স্রেফ আল্লাহকে খুশি করার জন্য করা হয়। তিন, যেই আমলটা একজন মানুষের মতন করে করা লাগে, সেই মানুষটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি একটা আমল করেন, সেটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন না হয়, তাহলে সে আমল করে আমল কবুল হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী বললেন, মান আমেলা আমালান, যে ব্যক্তি যে কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, অথচ সেই আমল করতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিইনি, ফাহুয়া রদ, তাহলে সে আমলটা বাতিল হবে। হাদিস মুসলিম। আপনারা কি বুঝলেন হাদিসটা?
আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি কোনো আমল করলো অথচ সে আমলটা করতে আমি নির্দেশ দিইনি, তাহলে সেই আমলটা কি হবে? ফাওয়ারাত, সেটা কি? বাতিল। আবার মিলান আমার সাথে, মান আমেলা আমালান, যে ব্যক্তি যে কোনো একটা আমল করলো, একটা আমল, যেমন কোরআন মাজিদ তেলাওয়াত, এটা একটা কি? যেমন তাসবিহ, এটা একটা কি? যেমন অজু, এটা একটা কি? যেমন সালাত, এটা একটা কি? যে কোনো আমল করেন, আল্লাহর নবী বলছেন কেউ যদি যে কোনো আমল করে, লাইসা আলাইহি আমরুনা, আর ওই আমলের সিস্টেমটা যদি আমার নির্দেশ মতো না হয়, ফাহুয়া রাদ, তাহলে সে আমলটা বাতিল। এখন আপনি কোন আমল করছেন যে আমলের নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নেই, সেটাই হলো আপনি যে কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করেই বলছেন সাদাকাল্লাহুল আজিম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা নেই। কথা বোঝেননি মনে হয়? কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করে বলতে হবে যে সাদাকাল্লাহুল আজিম, এটা যে বলা লাগবে এটা কার পক্ষ থেকে নেই? তারপরে এদেশের হাফেজেরা বলে কিনা, হাজারে 999 জন হাফেজ বলে, খুব সুন্দর ভাষায় সুমিষ্ট কণ্ঠে তেলাওয়াত করে মাইরে দিল সাদাকাল্লাহুল আজিম, যার ব্যাপারে কোনো হাদিসই নাই দুনিয়াতে, আকাশের নিচে কিতাবে আরবিতে দোয়া লিখাই হয়নি। নাহলে তোমার রংপুরের সবচেয়ে যে বড় হুজুর, তাকে সকালবেলায় ধরো যে মৌলানা সাহেব, আমরা তো শুনে আসছি যে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলছে, এটা হাদিসের কোথায় লেখা আছে, হাদিসের গ্রন্থে কোথায় লেখা আছে? সহিনা জয়ীপন, একটা জাল হাদিস হলেই হবে কথা। আর বাবা একটু দেখেন না কোথায় লেখা আছে নাকি, এটা লেখা থাকলেই হবে, হাদিসের পাতাতে কোথাও নাই, এমনিতেই চলছে। এখন আপনি বলবেন তাহলে কোরআন মাজিদ তেলাওয়াত শেষে কি বলা লাগবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দলিল আমি দিতে পারবো। সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মাজালাসা মাজলিসান কাত্ত, আও সাল্লা সালাতান কাত্ত, আও তাওয়াদ্দা উদুয়ান কাত্ত, আও তাআলা কোরআনান কাত্ত। আল্লাহর নবী যখন সালাত শেষ করতেন, আল্লাহর নবী যখন বৈঠক মজলিস শেষ করতেন, আল্লাহর নবী যখন ওযু শেষ করতেন, আল্লাহর নবী যখন কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করতেন, তখন এই দোয়াটা পাঠ করতেন কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এইটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া, আল্লাহর পক্ষ থেকে দেওয়া দোয়া। তোমার হুজুর যদি এই দোয়াটা না জানে, তার জাহালিয়াত, তার অজ্ঞতা, আর জানার পরও যদি না বলে, এই হুজুর হলো আল্লাহর নবীর সুন্নাতের দুশমন।
জানার পরে বলল না কেন? জাতিকে বলতে বলল না কেন? হেফজখানার চাকরি চলে যাবে, তাই ওরকম 1000টা চাকরি চলে যাক, তবু আমি বেদাতের সাথে এক সেকেন্ড আপোষ হতে পারবো না। তোমার হুজুরকে বলে দিও।